আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি শুভ কামনা এবং আল্লাহ যেন তাদেরকে ভালো রাখেন সেজন্য আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করছি। আমি আজকে অনেক দিন পর একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। যে ভিডিওটার অনেকটা গ্যাপ পড়েছে, আমি বিগত সময়ে যে কাজগুলো করতেছিলাম তার কারণে আমি আমার বা দুই বাচ্চা, দুই মেয়ে, তাদের কলেজে ভর্তির জন্য চেষ্টা করতেছিলাম এবং তাদের দুইজনেরই ঢাকায় চান্স এসেছে। তো যে কলেজ চয়েস দিয়েছিলাম, ছোট মেয়ের বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ কলেজ এবং বড় মেয়ের হামদর্দ পাবলিক কলেজে সিলেকশন হয়েছে। তো তাদেরকে কলেজে ভর্তি প্লাস আমার নরসিংদী থেকে ঢাকায় ট্রান্সফার হওয়া, এই সব কিছু নিয়ে আমার অনেকটা ধকল যাচ্ছিল ফ্যামিলিতে, হাজব্যান্ডের সাথে, এবং হাজব্যান্ডকে রেখে আমি নরসিংদীতে রেখে ঢাকায় চলে আসবো তিন বাচ্চাকে নিয়ে। বাচ্চা বলতে আমার তিন বাচ্চাই এখন বড় হয়েছে, মায়ের কাছে তো সবসময় ছেলে মেয়ে বাচ্চাই থাকে। তো বড় ছেলে আমার আগে থেকেই ঢাকায় থাকে বিগত 4 বছর যাবৎ, এবং আমার ছেলে পলিটেকনিকে, ড্যাফোডিল পলিটেকনিকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করতেছে কমার্স কম্পিউটার সায়েন্সে। আর দুই মেয়ে এবার এসএসসি পাশ করলো, দুইজনই 4.78 এবং 4.89 পেয়ে উত্তীর্ণ হয়েছেন। তো দুইজনকে আমার ইচ্ছা ছিল যে আমি তাদেরকে ঢাকায় পড়াবো, নরসিংদীতে রাখবো না। আর নরসিংদীতে সবসময়ই ভালো কলেজ আছে, আমার বাসার আশেপাশে অনেক কলেজ আছে, অনেক স্কুল কলেজ আছে যেগুলো অবভিয়াসলি অনেক ভালো। কিন্তু তারপরও আমার কেন জানি ইচ্ছা যে আমি তাদেরকে ঢাকায় পড়াবো। আসলে ঢাকা বাংলাদেশের রাজধানী, সেজন্য আমার এর প্রতি একটা দুর্বলতা সবসময় কাজ করে। তো ছেলেকে দিয়েছি এবং তার জন্য আমি নিজে দুই মেয়েকে দেওয়ার জন্য ইচ্ছা পোষণ করেছি। তো অনেকটা কষ্ট হয়েছে তাদেরকে ঢাকায় নিয়ে আসার জন্য। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি একটু কফি বানিয়ে নিলাম। কফিটা হলো বুলেট কফির মতো, কিন্তু এখানে আমি লবণ অ্যাড করেছি আর কালিজিরার তেল অ্যাড করেছি, লেবু আর ঘি অ্যাড করতে পারিনি। তো আপনারা কারা পছন্দ করেন জানি না, কিন্তু আমার কাছে খুব পছন্দের জিনিস এটা। আমি কফি দুধ দিয়েও খাই, কিন্তু মাঝে মধ্যে বুলেট কফিটা খাই নিজের শরীরের স্বাস্থ্যের ভালোর জন্য। তারপর দুই মেয়ের কলেজে ভর্তি সম্পূর্ণ করলাম গত 15ই জুলাই, যেটা সরকার ডেট দিয়েছিল সেই ডেটেই, ফার্স্ট ডেটেই করেছি। তারপর আমার বাসা ঢাকায় বাসা নেওয়া, বাসায় আসা, আমি বাসাও দেখেছি, বাসা দেখে কমপ্লিট করে ওখানে কথা বলে সব কিছু কনফার্ম করে আমরা গত 13 তারিখে ঢাকায় শিফট হয়ে যাই।
তারপর এর আগে থেকেই আমার অনেকগুলো কাজ ফিল্ডে ছাড়া ছিল, সে কাজগুলো উঠে আসবে। তাড়াহুড়োর মধ্যে আমি অনেকের বাসায় দৌড়াদৌড়ি করলাম, তারপরে বাসার ঘুষগাছ, এক বাসা থেকে আরেক বাসায় আসা অনেকটা টাফ হয়ে যায়। তাও অনেকটা টাফ হয়ে গেলেও অনেকগুলো কাজ গুছিয়ে আনতে পেরেছি। তারপরে আমার কিছু কাজ এই যে নিয়ে আসলাম। এখানে কয়েকটা 3 পিস, 2 পিস, সরি 3 পিস না 2 পিস, আমি 2 পিস করি সাধারণত ব্রাইট কটন শাড়ির উপরে। তো এই যে এই ড্রেসটা জলপাই কালার ব্যাক পাটে, আর সামনের পাটে আসছে ম্যাজেন্ডা এবং জলপাই কম্বিনেশন দিয়ে। তো এর মধ্যে আমি এইভাবে সুতাটা ম্যাচিং দিয়ে এই ফুলটা দিয়ে করেছি। তো আপনাদের কাছে কেমন লাগছে তা আমাকে জানাবেন কমেন্ট বক্সে। এবং এখানে আরও কয়েকটা ড্রেস আছে যেগুলার কিছু আয়রন কমপ্লিট বাকি আছে, আর কিছু আয়রন হয়েছে, কিছু সাইডে করা বর্ডার লাইন দেওয়া বা পাইপিং দেওয়া বাকি রয়েছে। এখানে এই দুইটা ড্রেস আর মাল্টি কালারের একটা ড্রেস বাকি ছিল, এটা উঠে এসেছে। এটারও ব্যাক পাশটা এক কালার মিষ্টি কালার, আর সামনের পাশটা চারটা কালারের পরে জলপাই কালার, সিদ্ধ জলপাই কালার আপনারা দেখতে পাচ্ছেন। এই ড্রেসগুলো আমার কোনো অর্ডারই না, এই ড্রেসগুলো আমি নিজে থেকে তৈরি করেছি। অলরেডি এখান থেকে চারটা ড্রেস তৈরি করেছি চারটা কালার দিয়ে। এখান থেকে গত 13 তারিখে আমার এক রিলেটিভ দুটা ড্রেস নিয়ে নেয় এবং আর দুইটা ড্রেস আছে, যদি আপনারা কেউ নিতে চান তাহলে স্ক্রিনশট দিয়ে ফেসবুক মেসেঞ্জারে আমার সাথে যোগাযোগ করবেন। আর এই যে একটা ড্রেস, এই কাপড়টা আমি নতুন তৈরি করি, কি কালার এটা, ক্রিম কালারের সাথে আমি দিয়েছিলাম নেভি ব্লু কালার। দেখেন আমি কাপড়টা আমাকে লোক ভালো দেয়নি, যার কারণে নেভি ব্লু কালারটা আমার ক্রিম কালারে চটকে গেছে। তো এই ড্রেসটা আর আমি সেল করতে পারবো না, আমার নিজের জন্য বানিয়ে নিব, এটা আমিই পরে ফেলবো। এরকম আমার প্রায় কয়েকটা ড্রেসে একটা কালার থেকে আরেকটা কালারের রং লেগে গেছে। আমি কাপড়গুলো তখন বানানোর আগে তো আর ধুই না, তো ধোয়ার পরে দেখতে পারলাম যে রং উঠে। তো যেই দোকানদার কাছ থেকে নিয়েছি ওনাকে বলেছি যে আমি কাপড়গুলো ফেরত দেবো, তো উনি বলেছেন ফেরত নেবেন। কিন্তু বর্তমান ঢাকার বা সারা দেশের যে অবস্থা, সেই অবস্থার সাথে আমি মিলিয়ে ঢাকা থেকে নরসিংদীতে যেতে পারতেছি না এবং কাপড়গুলো ওনার কাছে ফেরত দিয়ে আবার নতুন কাপড় আনতেও পারতেছি না। আর এই যে ড্রেসগুলো দেখতেছেন, এগুলা গোলাপি কালারের কাপড়ের মধ্যে দিয়েছি, আর এগুলা হলো গোলাপি ভয়েল কাপড়। মদিনা ভয়েলের মধ্যে আমি থান নিয়েছিলাম, থানের মাঝে আমি হালকা ভয়েলের মধ্যে, মানে হালকা গোলাপির মধ্যে আমি লাইট যে ইয়েটা হয় গোলাপি কালারটা, ওইটা দিয়ে আমি কাজ করেছি, সাথে সবুজ সুতা দিয়েছি। তো এখানে আমি পদ্ম ডিজাইনটা করেছি, আমি আমার মতো করে একটা পদ্ম ডিজাইন এঁকে নিয়েছি, সেখান থেকে আমি ড্রেসটা তৈরি করেছি। এটা জামার নিচের পাট, সামনের পাটের নিচে, আর সামনের পুরো পাটে ছোট ছোট করে পানির ফোড়ার মতো করে দেওয়া, এবং পিছন পাটে দেখলেন যে পুরোটাতে শাপলার ছোট ছোট পদ্ম দেওয়া, শাপলা না সরি। আর এই যে জামার ব্যাক পার্টটা দেখতেছেন, এরকম ক্লিন থাকে আমার প্রত্যেকটা জামার ব্যাক পার্ট। এটার সাথে সাদা কালার কম্বিনেশন দিয়ে ওড়না দিয়েছি, গোলাপি সাদার কম্বিনেশনটা খুব ভালো হয় তাই। আর সাদার মধ্যে গোলাপি সবুজ দিয়ে আমি এই পদ্ম ডিজাইনটাই চতুর্দিকে দিয়েছি এবং মাঝখানে ছোট ছোট ফুল দিয়েছি। এখানে সাদা কাপড়টা হলো প্রাইড কটন শাড়ি, আর ওটা ছিল বয়েল কাপড়ের থান, ওটাতে বহর কম, 33 ইঞ্চি বহর। তো কাপড় বানানোর পরে আরও 1 ইঞ্চি কমে গেছে সেলাই করার পরে এখানে, তো 32 ইঞ্চি বহর আছে। যাদের বডি 62ও হয়, 60ও হয়, তাদেরও বডি মনে করেন আপনার দিয়ে পরতে পারবে, বানাতে পারবে ড্রেস। এবং থ্রি কোয়ার্টার হাতা হবে। আর এই ওড়নাগুলোতে আমার পাইপিং করা বাকি আছে, সেই পাইপিংগুলো কমপ্লিট হলে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমার সাদা কাপড় দিয়ে, সাদা প্রাইড কটন শাড়ি দিয়ে আমি ওড়নাগুলো সেট করেছি। এটাতে পাইপিং দেওয়া বাকি রয়েছে। আমি এখানে ওই ভয়েল গোলাপি কাপড় দিয়েই আমি সাইডে পাইপিং করব, তখন ওড়না আরও গর্জিয়াস হবে এবং আয়রন হোল হবে, তারপরে সবগুলো কাজ আরও সুন্দর দেখা যাবে। এখান থেকেই আমার ভিডিওটা শেষ করে দিচ্ছি। আপনারা যে যেখান থেকেই দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক দিয়ে, শেয়ার করে পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। সবার জন্য শুভকামনা জানিয়ে আমি ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।